আজকে আমরা নিয়ে এসেছি বাজেটে বেস্ট দুটি প্লেটার, যেই প্লেটারগুলি খেলে আপনার পেট ভরবে, তবে আপনার পকেটে কিন্তু খুব একটা চাপ পড়বে না। তো প্রথমে আমাদের কাছে যে প্লেটারটি আছে সেই প্লেটারে আপনি পাবেন ফ্রাইড রাইস, একটি কোয়ার্টার সাইজের সোনালি chicken, chicken curry, Chinese vegetable and salad. আর এই প্ল্যাটারটির দাম হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা। জি, সোনালি মুরগির রোস্ট খাইতে গেলেও যেখানে আপনার একশো বিশ টাকার মতো খরচ করা লাগে, সেখানে আপনি শুধুমাত্র একশো তিরিশ টাকা দিয়ে ফুল একটা প্লেটার পাচ্ছেন। আর এই প্লেটারটি পেয়ে যাবেন ঠিকানা রেস্টুরেন্টে, যেটার অ্যাড্রেস হচ্ছে মধুবন কমিউনিটি সেন্টারের দ্বিতীয় তলায়। আর এরপরে আমাদের কাছে যে প্লেটারটি আছে এই প্লেটটিতে পাবেন আপনারা fried rice, chicken curry, chicken shashlik, Thai fried chicken, coleslaw salad and Chinese vegetable, আর সাথে থাকছে একটি স্যুপ। আর এই ওভারঅল প্যাকেজটির দাম হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। কিন্তু এখন চিন্তার বিষয় হচ্ছে কম দামে তো আমরা এত ভালো ভালো খাবার পাচ্ছি, কিন্তু স্বাদটা আসলে কেমন, তো সেটাই চেক করে দেখা যাক। Hello and welcome to the battle of food. তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা যে একশো তিরিশ টাকার যে প্ল্যাটার সেটা দিয়ে একটু ট্রাই করে দেখি। তো প্রথমে আমরা যে চাইনিজ ভেজিটেবল আর ফ্রাইড রাইস সেটা একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। চাইনিজ ভেজিটেবল এবং ফ্রাইড রাইস দুইটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। দাম কম বলে যে খাবারের মান খারাপ সেটা কিন্তু মোটেও এখানে না। তো এইবার আমরা যে চিকেন কারি সেইটা দিয়ে একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। এই চিকেন কারিটা কিন্তু আমার কাছে অ্যাভারেজ লাগছে, তবে মজার বিষয় হচ্ছে এই একশো তিরিশ টাকা বাজেটের ভিতরেও আমরা এই ছোট ছোট সাইজের কিন্তু পাঁচ থেকে ছয় পিস চিকেন কারি পাচ্ছি। তো এইবার আমরা যে এই প্লেটারের স্টার সেটা একটু ট্রাই করে দেখি। এটা হচ্ছে সোনালি চিকেন, কোয়ার্টার সাইজের সোনালি চিকেন। তো এটা একটু ট্রাই করে দেখা যাক। এই চিকেনের স্বাদটাও কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। এটা কিন্তু বেশ ভালো মতন ম্যারিনেটেড হয়েছে আর উপর দিয়ে ফ্রাই করা। তো এবার একটু রাইস দিয়ে ট্রাই করে দেখা যাক। এই ফ্রাইড রাইস দিয়েও কিন্তু এই সোনালি চিকেনটা বেশ ভালো জমছে। আপনারা যারা ব্রয়লার মুরগি বা ফার্মের মুরগি খান না তাদের জন্য কিন্তু এই প্লেটারটি একটি আদর্শ প্লেটার হইতে পারে। তো এইবার আমাদের যে দেড়শো টাকা দামের প্লেটার যেটা আমরা খাদক থেকে নিয়ে আসছি সেটা আমরা এখন একটু ট্রাই করে দেখি। প্রথমে আমরা জাস্ট একটু চাইনিজ ভেজিটেবল আর ফ্রাইড রাইসটা ট্রাই করে দেখি। এই চাইনিজ ভেজিটেবল দিয়েও কিন্তু ফ্রাইড রাইসটা খেতে বেশ ভালো লাগছে, বাট আমার কাছে একটু ঝাল কম মনে হয়েছে, আর একটু ঝাল হলে আমার কাছে আরও একটু বেশি ভালো লাগতো। এইবার চিকেন কারি দিয়ে ফ্রাইড রাইসটা একটু ট্রাই করে দেখা যাক। তো চিকেন কারির ভিতরে আমি শুধুমাত্র এই এক পিস চিকেন পাইছি, আর বাকিটা কিন্তু ভেজিটেবলসই দেওয়া আছে। তো যাই হোক, ট্রাই করে দেখি কেমন লাগে। সত্যি বলতে এই চিকেন কারিটা আমার কাছে খুব একটা জমেনি, এটা কিন্তু অনেকটা মিষ্টি মিষ্টি। তো এই মিষ্টি মিষ্টি চিকেন কারির সাথে ফ্রাইড রাইসটা খুব একটা বেশি যাইতেছে না। তো এইবার আমরা যে সাসলিক, চিকেন সাসলিক সেটা একটু ট্রাই করে দেখি।
এটার স্বাদ কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। তো এইবার যে থাই ফ্রাইড চিকেন সেটা একটু ট্রাই করে দেখা যাক। বিসমিল্লাহ। এই থাই ফ্রাইড চিকেনের ভিতরে কিন্তু বেশ ভালো মতো মশলা ঢুকছে, বাট আমার একটা কমপ্লেন হচ্ছে এই চিকেনটা একটু ড্রাই, বাট ওভারঅল কিন্তু আমার কাছে ভালো লাগছে। তো এইবার থাই ফ্রাইড চিকেন একটু coleslaw সালাদ আর ফ্রাইড রাইস দিয়ে একটু ট্রাই করে দেখা যাক। এই কম্বিনেশনটাও কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। অ্যান্ড ফাইনালি এই প্লেটারের সাথে যে স্যুপটা আসছে থাই স্যুপ, সেটা একটু ট্রাই করে দেখা যাক। এটা কিন্তু কোয়ান্টিটি বেশ ভালোই দিছে। এই স্যুপটা কিন্তু বেশ ঘন এবং স্বাদটাও বেশ ভালো, বাট এটার ভিতরে কিন্তু চিকেন, মাশরুম বা অন্য কোনো স্টাফিং নাই। তো এই একশো পঞ্চাশ টাকার এই প্লেটারটাও কিন্তু আমার কাছে ওভারঅল বেশ ভালোই লাগছে। তো এখন আমি যদি কনক্লুশনে আসি, আজকে কিন্তু আমরা একশো তিরিশ টাকা এবং একশো পঞ্চাশ টাকা দামের দুইটি প্লেটার ট্রাই করে দেখেছি। আর আমার কাছে কিন্তু সবথেকে বেশি ভালো লাগছে এই একশো পঞ্চাশ টাকা দামের প্লেটার। এটার কিন্তু আইটেম কম, বাট প্রত্যেকটা আইটেমের স্বাদই কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। অপরদিকে এই একশো পঞ্চাশ টাকা দামের প্লেটারে কিন্তু আপনারা বাহারি ধরনের খাবার পাচ্ছেন। আপনারা যারা একটু ভিন্ন ভিন্ন টেস্ট নিতে চান একটা প্লেটারের ভিতরে, তারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এই প্লেটারে কয়েকটা জিনিস আমার কাছে অ্যাভারেজ লাগলেও বাকি জিনিসগুলো কিন্তু আমার কাছে ভালোই লাগছে। বিশেষ করে তাদের যে চিকেন সাসলিক আর থাই ফ্রাইড চিকেন, এই দুইটা আইটেম কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। আর ফ্রাইড রাইসটাও কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের একটি লাইক দিয়ে দিবেন, যদি ইউটিউবে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুকে দেখেন আমাদের পেজটিকে লাইক করে দিবেন। আর নেক্সটে আমরা কী ধরনের ভিডিও বানাইতে পারি সেটা আমাদেরকে কমেন্টে জানাইতে পারেন। আর আপনাদের কাছে রিকমেন্ডেশন থাকলেও আপনারাও কিন্তু এই খাবারগুলো ট্রাই করে দেখতে পারেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ।